স্যার, এই ব্যাচে আপনি অটোকিউ ক্লাস নিলেন, আপনি কেমন সম্ভাবনা দেখছেন?
আসলে প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু না কিছু সম্ভাবনা থাকে, তাদের মধ্যেও রয়েছে। আসলে শুধুমাত্র অটোকিউ দিয়ে তো বোঝা যাবে না, সার্বিকভাবে শুদ্ধ উচ্চারণ, উপস্থাপনা, তারপরে হচ্ছে ভয়েস ডেলিভারি, সবকিছু মিলিয়েই একজনকে জাজ করা যায়। তবে আজকের ক্লাসে আমার মোটামুটি সবার পারফরমেন্সই মোটামুটি ভালো লেগেছে এবং তাদের মধ্যে একটা চেষ্টা আছে এবং আমি মনে করি যে যদি একটু চেষ্টা করা হয়, যাদের স্বাভাবিক কণ্ঠস্বর আছে, মোটামুটি একটা প্রেজেন্টেশন আছে, তারা চেষ্টা করলে পারবে। আর আজকাল সবারই শুদ্ধ উচ্চারণ, সুন্দর উপস্থাপনা এগুলো আয়ত্ত করার দরকার আছে। শুধুমাত্র বেতার টেলিভিশনের জন্য নয়, আজকাল অনলাইনে অনেকে কাজ করছেন, ইউটিউবে কাজ করছেন, ফেসবুকে কাজ করছেন, নানান পেজে নানান ভিডিও আপলোড করছেন। কাজে এই কাজটাকে সুন্দর করবার জন্য যদি শুদ্ধ উচ্চারণ এবং সুন্দর একটা উপস্থাপনা রপ্ত করা যায়, তাহলে এটা সবার জন্যই সহায়ক হতে পারে। আর উপস্থাপনা শুধুমাত্র মিডিয়াতে কাজ করবার জন্যই যে সেটা নয়, আপনাকে সার্বিকভাবেই একজন উপস্থাপক হয়ে উঠতে হবে। আপনি যদি প্রাইভেট জব করেন কিংবা শিক্ষকতা প্রফেশন, সব ক্ষেত্রেই সুন্দর করে কথা বলা, সুন্দর উপস্থাপনা সবাই পছন্দ করে। আমি বলবো, সুন্দর করে কথা বলা হচ্ছে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ একটি শিল্প। তো এ বিষয়ে সবাই সতর্ক হবেন আশা করি। এবং আজকাল এই প্রতিষ্ঠানগুলো, এই ইনস্টিটিউটগুলো তারা চেষ্টা করছেন যে সুন্দর উপস্থাপনা, শুদ্ধ উচ্চারণ এবং সেই সঙ্গে কারিগরি সাপোর্ট দেবার জন্য। তো আশা করা যায় যে আপনাদের এই প্রচেষ্টার ফলে আগামীতে অনেক সম্ভাবনাময় তরুণ বের হয়ে আসবেন, তরুণীরা বের হয়ে আসবেন, যারা মিডিয়া জগৎকে আলোকিত করবেন। সবার জন্য শুভকামনা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের উইন্ডো একাডেমি আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ। তো আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ। হ্যাঁ।